আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আসমা ফ্যাশন থেকে শাড়ি কালেকশন নিয়ে। ফাটাফাটি শাড়ি, ব্লাউজ পিসটা থাকবে এটা মাত্র 600, মাত্র 600। এটা হলো আঁচলটা, আঁচলটা এই সেঞ্চুরি প্রিন্ট, সেঞ্চুরি প্রিন্ট বড় বড়, এটা থাকবে আঁচলটা, আর পুরোটা থাকবে এরকম জমি, ঠিক আছে। পুরোটা থাকবে এভাবে। 12 হাত শাড়ি, সাথে ব্লাউজের কাপড় সব মাত্র প্রাইস 600 টাকা। এগুলো সব পাইকারি প্রাইস। এগুলো নিয়ে আপুরা 800 টাকা করে বিক্রি করবে, 700 800 এগুলো বিক্রি করবে। এই যে হলো শাড়ি, শাড়ি ব্লাউজের কাপড় মাত্র থাকবে 600। এগুলো পাইকারি প্রাইস 600। এই যে এটা হলো ব্লাউজের পিসটা, এটা থাকবে ব্লাউজের পিসটা, ঠিক আছে। ব্লাউজের পিসটা থাকবে এইটা, শাড়িটা থাকবে এইটা, টার্সেল করা থাকবে, টার্সেল করা থাকবে, এই যে এভাবে টার্সেল করা থাকবে, আঁচল সেলাই করা থাকবে এবং আঁচলে টার্সেল করা থাকবে এরকম। পুরো শাড়িটা থাকবে জাম কালারের, পাইর আর আঁচল থাকবে গোলাপি কালারের, পাইরটা গোলাপি কালার এবং আঁচলটাও হবে গোলাপি কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা গোলাপি কালার এবং পাইরটা গোলাপি কালার, ঠিক আছে। আর পুরোটা শাড়ি হলো জাম কালার।
টার্সেল করা, এগুলো সব পাইকারি রেট 600, পাইকারি প্রাইস থাকে এগুলো 750 করে বাটিক। অথচ আমি আপনাদেরকে দিয়ে দিলাম কততে, 600 টাকা দিয়ে দিলাম। ব্লাউজ পিস সহ শাড়ি, 1000 টাকার শাড়ি বাটিক। এগুলো কানবে বিক্রি হয়ে যাওয়ার পরে, যারা খুঁজবে পাবে না। মাত্র 600 টাকা, মাত্র 600। এরপর আর একটা কালার, এটা অ্যাশ কালার এবং ম্যাজেন্ডা কালার। এটা থাকবে ব্লাউজের পিসটা, এই থাকবে শাড়ি। শাড়ির আঁচল থাকবে অ্যাশ কালার, ভিতরে থাকবে ম্যাজেন্ডা কালার, বাইরে থাকবে অ্যাশ কালার, আঁচলটাও থাকবে অ্যাশ কালার। আঁচল আর পায়ের একরকম, ঠিক আছে। এই আঁচল এরকম টার্সেল করা থাকবে এবং আঁচলটা থাকবে এই যে এটা, আর পুরো শাড়ি থাকবে এই যে। এই হলো পুরো শাড়ি, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এগুলো নিয়ে আপুরা 600 টাকা নিয়ে 800 টাকা 700 টাকা চোখ বন্ধ করে খালি রোজায় বিক্রি করবেন, খালি রোজায় বিক্রি করবেন। 600 টাকা নিয়ে কততে? 800 টাকা, 800 টাকা, 800 টাকা। এই যে তাঁতপাইর, তাঁতপাইর শাড়ি 12 হাতের, এই যে 600 টাকা পাইকারি, ঠিক আছে, 600 টাকা পাইকারি। এগুলো নিয়ে 700 800 বিক্রি করবেন। যারা বিক্রি করেন সেলার আছেন তারা নেবেন। এই যে 600 টাকা করে কিনে। এটা হলো ব্লাউজের পিসটা, দেখছেন ব্লাউজের পিসটা কত সুন্দর, শাড়ির চেয়ে ব্লাউজের পিস আরও বেশি সুন্দর। মাত্র 600, মাত্র 600।
এই যে ব্লাউজের পিসটা দেখেন কত সুন্দর, প্রতিটা ব্লাউজের পিস, প্রতিটা ব্লাউজের পিস সুন্দর। এই যে ব্লাউজের পিস ছোট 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 প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ, জাম কালার ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে। শাড়িটাও ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে। এটা হলো পিত্ত কালার এবং জাম কালারের কন্ট্রাস্টে থাকবে এই যে শাড়িটা। পুরো শাড়ি এভাবে থাকবে। এবার আঁচলটা দেখাই দিই, এইটা থাকবে আঁচল, এটা হলো আঁচল, এটা হলো পুরো শাড়ি। মাত্র 600, মাত্র 600, মাত্র 600 ব্লাউজ পিস সহ শাড়ি। ০১৭২৮৫৭৭৯৩৭ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। 6 পিস শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। 6 পিস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম।